হ্যালো বন্ধুরা, ঋষি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখুন, ও বেশি শুয়ে শুয়েই খায়, ছোটোবেলা থেকে ওর একটাই অভ্যাস। তো একটা কথা কি, আমার মা বলতো আমাকে, আমার দিদাও বলতো যে আমি নাকি ঘুমিয়ে ঘুমিয়ে ভাত খেতাম, আর আমার ছেলে তেমনই হয়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে খায়। আগের দিন রাত্রেবেলা ওর বাবা আর আমি মুভি দেখছি, রাত তিনটের দিকে ও কান্নাকাটি করছে। ওই দিন রাত্রেবেলাও খেয়ে আর কি ঘুমায়নি। তারপরে ওই রাত্রেবেলা ওকে পারলে যে বিস্কুট দেওয়া হলো, সেগুলো খেলো। ঘুমের ঘরে চারটে না পাঁচটা বিস্কুট খেলো, ব্যাস খেয়ে ঠান্ডাভাবে আবার ঘুমালো। ওই দেখুন, যেই খাবার শেষ হয়ে যায় সে আবার ওই এটাতে হাত দেয়, খাবার দিতে বলছে। তো শুয়ে শুয়ে বাচ্চাদের খাবার দিলে অসুবিধা হয় আমি জানি, কিন্তু আমার বাচ্চার কোনো অসুবিধা হয়নি এখনও পর্যন্ত। বরং বসে খাবার খাওয়ালে ওকে ওর কোথায় যেন বেঁধে যায়, তাহলে উঠে দেয়। আর দেখুন, সকালবেলা রান্না কমপ্লিট হয়েছে দেখুন, আর কোনো কাজ এখনও করে পারিনি, সব রান্নাটা কমপ্লিট করলাম, এখনও নয়টা বাজে। তো এই আর কি, ছাদের উপরে মুরগি আছে, আমার টুকটাক কাজ আছে যেহেতু। ছাদের উপরে মুরগিগুলো আজকে সকাল সকাল খাবারের জন্য ওরা ডাকাডাকি করছিলো, ওদের খড়ে দিয়ে এসেছি। এক ট্রে ডিম আনলাম, আর ডিমের দাম যা বেড়েছে বাবা, এক ট্রে ডিম নিয়েছে একশো পঁচাত্তর টাকা নিয়েছে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আমি অনেক চারা বসিয়েছি, তোমাদেরকে যখনই বেরোবে চারা তখনই আমি আবার তোমাদেরকে নতুন ভিডিও দেব। ততক্ষণ তোমরা আমার এই ভিডিওগুলো, ছোট্ট ছোট্ট ভিডিওগুলো একটু দেখে একটু সাপোর্ট করো প্লিজ প্লিজ। তোমাদের কাছে একটু সাপোর্ট চাইছি, ব্যাচ সবাই সবার পাশে থেকো, সাপোর্ট করো, তাইলে সবার চ্যানেলে গো গ্রোথ আসবে, ভালো হবে চ্যানেলগুলো। ব্যাচ, এই ছাড়া কিছু না। সবার চ্যানেল যদি ভালোভাবে চলে, ভালো লাগে দেখতেও। সবাই সবাইকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ বন্ধুরা।